কিন্তু আমাদের মনে রাখতে হবে, যদি ঐক্য বিনষ্ট হয় তাহলে কিন্তু আমাদের আমরা আমাদের লক্ষ্য থেকে দূরে সরে যাব। আন্দোলন করেছি একটা গণতান্ত্রিক রাষ্ট্র দেখার জন্য, আমরা আন্দোলন করেছি একটা সুশাসন ভিত্তিক রাষ্ট্র দেখার জন্য। একমাত্র ঐক্যই পারে আমাদেরকে একটা সুন্দর সামগ্রিক বাংলাদেশ উপহার দিতে। আপনারা সবাই জানেন যে পাঁচই আগস্টের পরে একটা ইস্পাত কঠিন ঐক্য আমরা তৈরি করেছিলাম, কিন্তু দুঃখজনক হলেও দেখতে পাচ্ছি আমরা সেই ঐক্যে কিছুটা ফাটল আছে, ধীরে ধীরে সেই ঐক্যে ফাটল হচ্ছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, যদি ঐক্য বিনষ্ট হয় তাহলে কিন্তু আমাদের আমরা আমাদের লক্ষ্য থেকে দূরে সরে যাব। আমাদের লক্ষ্য কি ছিল? গত প্রায় দীর্ঘ দশ বছর আমরা রাজপথে আন্দোলন করেছি। কেন আন্দোলন করেছি? একটা গণতান্ত্রিক রাষ্ট্র দেখার জন্য। আমরা আন্দোলন করেছি একটা সুশাসন ভিত্তিক রাষ্ট্র দেখার জন্য, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে। কিন্তু যে পাঁচই আগস্টে আমার আমরা ছাত্র জনতার সেই বৃহৎ আন্দোলনের মাধ্যমে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, আমরা যদি একটা সন্ত্রাসমুক্ত, একটা ক্ষুধামুক্ত, একটা দরিদ্রমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সবার আগে আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের ঐক্য ধরে রাখতে হবে। একমাত্র ঐক্যই পারে আমাদেরকে একটা সুন্দর সামগ্রিক বাংলাদেশ উপহার দিতে। আমি সময় নিব না বেশি, আপনারা যারা এসেছেন আমি আবারও সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই এই বাংলাদেশকে এবং বাঙালি জাতিকে বিশ্বের বুকে একটা গর্বিত জাতি হিসেবে দেখতে চাই, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে।